এক স্ত্রী যে তার স্বামীকে নিতান্ত গরিব ভেবে প্রতিদিন অপমানের ঝড় তুলত এবং বলতো যে তোর বাবার তো কোনো যোগ্যতাই ছিল না আমার সঙ্গে দাঁড়ানোর মতো। কিন্তু সেই স্বামী হঠাৎ এমন একটা চমকপ্রদ পদক্ষেপ নিল যে মুহূর্তের মধ্যে কিনে ফেলল পাঁচশো কোটির একটা বিশাল কোম্পানি। তারপর যা ঘটল তা কারোর কল্পনাতেও আসেনি। একটা আবেগের ঝড়, যেখানে অহংকার ভেঙে পড়ল, লুকোনো সত্যি ফুটে উঠল আর ভালোবাসা নতুন করে জেগে উঠল হৃদয়ের গভীরে।
দিল্লির উন্নত এলাকা গ্রেটার কৈলাসে একটা অসাধারণ বাংলোয় বাস করত হৃদয় এবং সুহানা। তাদের ভালোবাসার গল্পের বদলে সেখানে চলছিল এক অসাম্যের খেলা। সুহানা ছিল খ্যাতনামা ব্যবসায়ী অরুণের একমাত্র কন্যা, যার জীবনে বিলাসিতা এবং সুখের কোনো ঘাটতি ছিল না। অরুণের কোম্পানি অরুণ এন্টারপ্রাইজেস ছিল দিল্লির সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠানগুলির মধ্যে একটা। সুহানার বিবাহ হয়েছিল হৃদয়ের সাথে, কিন্তু সে এই বন্ধনে কখনোই তৃপ্তি পায়নি, কারণ সে হৃদয়কে একজন মানুষ হিসাবে দেখত না, দেখত তার পিতার সাম্রাজ্যে কাজ করা এক সামান্য কর্মচারী হিসাবে। হৃদয়কে সে একটা সামান্য কর্মী হিসাবে দেখত, যে কোম্পানিতে নিতান্ত ছোটখাটো কাজ করত। রোজ সুহানা হৃদয়কে কটু কথা শোনাত, তাকে লাঞ্ছিত করত। তুমি আমার মতো যোগ্যতা সম্পন্ন নও হৃদয়, তোমার সাথে বিবাহ আমার কাছে একটা শাস্তির মতো। বাবা আমার সম্পূর্ণ জীবনটাই ধ্বংস করে দিয়েছে, সে উচ্চস্বরে বলতো। তার কণ্ঠে ছিল কেবলই ঘৃণা আর অবজ্ঞা। হৃদয় নীরবে সহ্য করত, তার চোখে যন্ত্রণা লুকিয়ে থাকত, তবু সে কোনো কথা বলত না, কারণ সে জানত কিছু কথার উত্তর নীরবতাতেই থাকে। একটা সন্ধ্যায় সুহানা তার সখীদের বাড়িতে আমন্ত্রণ করল। বাড়ির চাকচিক্য দেখে সখীরা মোহিত হয়ে গেল, কিন্তু সুহানা হৃদয়কে অবজ্ঞা করার সুযোগ ছাড়ল না। দেখো না, এই তো আমার স্বামী, শুধুমাত্র একটা সাধারণ ক্লার্ক। চিন্তা করো, আমার নিয়তি কতটা দুর্ভাগ্যপূর্ণ, সে হাসতে হাসতে বলল। তার অহংকারের হাসিটা যেন ঘরের প্রতিটি কোণকে বিষাক্ত করে তুলল। সখীরা অস্বস্তিকর অনুভূতিতে পড়ল, কিন্তু হৃদয় হাসি মুখে কফি সার্ভ করল। আপনারা স্বচ্ছন্দে বসুন, কোনো দরকার পড়লে জানাবেন। সুহানা ক্রোধে ফেটে পড়ল, তোমার ভেতরে একটুও উন্নত মানের ছোঁয়া নেই, তোমার কারণে আমাকে সর্বদা লজ্জার মুখোমুখি হতে হয়। হৃদয় শান্ত কণ্ঠে বলল, যদি আমার কারণে তোমার লজ্জা হয় তাহলে আমি দূরত্ব বজায় রাখব। তার এই বিনয় সুহানাকে আরও উত্তেজিত করে তুলত। তুমি কতটা নির্বোধ, পূর্বজন্মে কোনো অপরাধ করেছিলাম যে তুমি আমার ভাগ্যে জুটলে? রোজ নতুন করে তিরস্কার, নতুন করে অপমান, কখনো পোশাক নিয়ে, কখনো কথা বলার শৈলী নিয়ে। তোমার পিতার তো কোনো যোগ্যতাই ছিল না আমার সমকক্ষ হওয়ার, সুহানা বলতো। তার প্রতিটি কথায় যেন কাঁটার মতো বিঁধে যেত হৃদয়ের হৃদয়ে। হৃদয় সব কিছু সহ্য করে যেত। চাকররাও বিস্মৃত হতো যে কোনো স্ত্রী কিভাবে এতটা কঠোর হতে পারে, যার স্বামী নীরবতার ভাষা বোঝে। এক রাত্রিতে রাতের খাবারের সময় সুহানা আবার কটাক্ষ করল,
এই বাড়ি, এই গাড়ি, সবকিছু বাবার উপহার। তুমি তো ভাড়ার ঘরে পচে মরতে। হৃদয় প্রত্যুত্তর দিল, সম্পর্ক বাড়ি বা গাড়ির ওপর নির্ভর করে না, বিশ্বাস এবং সম্মানের ওপর চলে। সম্ভবত আমি তোমাকে তা প্রদান করতে পারিনি। সুহানা হাস্য করে উড়িয়ে দিল, তুমি আর আমাকে উপলব্ধি করাবে, তোমার যোগ্যতা আমার সামনে ধুলোর সমান নয়। পরের সকালে অফিস যাওয়ার পথে সুহানা আবার শোনাল, লোকে জিজ্ঞাসা করে তোমার স্বামী কি করে, আর আমার লজ্জা হয় বলতে যে সে শুধুমাত্র একটা নগণ্য চাকরি করে। হৃদয় গাড়ি চালাতে চালাতে বলল, যদি আমার কারণে তোমার জীবন বোঝা হয়ে উঠেছে তাহলে বলে দাও, আমি বাধা দেব না, কিন্তু বাবাকে দোষারোপ করো না। সুহানা রাগত স্বরে বলল, তিনি আমার জীবনকে একটা তামাশায় পরিণত করেছেন। সকলে বলে এতটা ধনী মেয়ে কেন একটা সাধারণ ছেলের সাথে বিবাহ করল। হৃদয় গাড়ি থামিয়ে বলল, তোমার ক্রোধ যথার্থ, গালাগালি করো, সম্ভবত একদিন বুঝবে যে আমি তোমার প্রতিপক্ষ নই। সুহানা মুখ ঘুরিয়ে নিল। তার অহংকারের পর্দা তাকে সত্য দেখতে দিচ্ছিল না। অফিসে সে সখীদের কাছে নালিশ করত, তার ধারালো কথাগুলো শ্রোতাদের অস্বস্তিতে ফেলে দিত। হৃদয় সবকিছু জানত, কিন্তু নীরবতা অবলম্বন করত। তার এই নীরবতাই ছিল তার প্রধান শক্তি, যা ঝড়ের মাঝেও স্থির থাকতে শেখায়। রাত্রে ব্যালকনিতে দাঁড়িয়ে তারাদের সাথে কথোপকথন করত। আর অল্প কিছু সময়, সে বলতো। সেই সময়টার জন্য সে অপেক্ষা করছিল যখন সুহানা তার ভেতরের মানুষটাকে দেখতে পাবে।
মাসগুলো কেটে গেল। সুহানার আচরণ অপরিবর্তিত রইল। প্রতিদিন তিরস্কার, প্রতিদিন লাঞ্ছনা। হৃদয়ের চোখে লজ্জার ছায়া দেখা যেত, কিন্তু ক্রোধ নয়। একদিন সুহানা হৃদয়ের পুরনো ছবিগুলো দেখে বলল, তোমার পরিবার কতটা সামান্য মনে হয়। তোমার পিতা কি ছিলেন, কোনো নগণ্য ব্যবসায়ী? হৃদয় বলল, পিতার নাম সম্মানের সাথে নাও সুহানা। কিন্তু সুহানা হাস্য করে এড়িয়ে গেল, সম্মান? তোমার কারণে আমাকে সর্বত্র অপমান সহ্য করতে হয়। সে জানত না সে তার নিজের আত্মাকে অপমান করছিল। একদিন অরুণ বাড়িতে এসে বলল, সুহানা, হৃদয়, কাল একটা বিশাল নিলাম অনুষ্ঠিত হবে, তোমাদের দুজনকেই উপস্থিত থাকতে হবে। সুহানা আনন্দিত হয়ে ভাবল, বাবার প্রতিষ্ঠিত জগৎ দেখার সুযোগ পাবে। হৃদয়কে কটাক্ষ করে বলল, দেখো, আজ সত্যিকারের খেলা দেখবে, এটা তোমার নাগালের বাইরে। হৃদয় হাসল, সময়ই বলে দেবে কার যোগ্যতা কতটা। পরের দিন নিলাম হলে তারা পৌঁছাল। ঝলমলে হল, বড় বড় শিল্পপতিরা, মিডিয়া। অরুণ আর সুহানা সামনের সারিতে বসল, হৃদয় সাধারণ পোশাকে। নিলাম শুরু হল, একটা বহুজাতিক কোম্পানির অধিগ্রহণ। প্রারম্ভিক দর কুড়ি কোটি। সুহানা হৃদয়কে বলল, দেখেছ, এখানে অর্থই কথা বলে, তুমি কখনোই এটা অনুধাবন করতে পারবে না। দর বেড়ে গেল একশো কোটিতে। অরুণের কপালে ঘাম। তারপর একটা কণ্ঠস্বর, দুশো কোটি। সকলে বিস্মিত। সুহানা উত্তেজিত হল, কিন্তু তখন হৃদয়ের কণ্ঠ গম্ভীরভাবে উঠল, পাঁচশো কোটি। হল নিঃশব্দ হয়ে গেল। সকলের দৃষ্টি হৃদয়ের দিকে। সুহানা বিস্ময়ে বলল, তুমি উন্মাদ হয়ে গেছ?
পাঁচশো কোটি তোমার কাছে কি রাখা আছে? অরুণও স্তম্ভিত। লোকেরা ফিসফিসানি শুরু করল, এ কে? হৃদয় জল পান করে বলল, যখন অর্থ তোমার পায়ের কাছে লুটিয়ে পড়ে, তখন পাঁচশো কোটি কোনো ব্যাপারই নয়। সুহানার মুখ বিবর্ণ হয়ে গেল। এটা একটা ছেলে মানুষই, তাই না? নিলাম উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। অ্যাঙ্কার নিশ্চিতীকরণ চালিয়ে গেল। বড় লোকেরা পিছু হটতে শুরু করল। সুহানার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল। সে বুঝতে পারছিল না, যাকে সে প্রতিদিন অপমানিত করত, সে কিভাবে এত বিশাল দর দিতে পারে। অরুণ মাথা নত করল। সে সত্যিটা জানত।
হৃদয় উঠে বলল, এখন সত্য প্রকাশের মুহূর্ত। হলে নীরবতা। হৃদয় মাইক্রোফোন নিয়ে বলল, আপনারা সকলে অবাক যে একটা সামান্য মানুষ এতটা বড় দর দিল, কিন্তু আমি সামান্য নয়, আমিই এই কোম্পানির প্রকৃত মালিক। হলে অস্থিরতা ছড়িয়ে পড়ল। লোকেরা উঠে দাঁড়াল। কি, অরুণ তো মালিক? সুহানার মুখ ফ্যাকাশে। না, এটা অসত্য বাবা। অরুণ মাথা নত করে বলল, এটা সত্যি সুহানা, হৃদয়ের জোরেই এই কোম্পানি টিকে আছে। আমি শুধু নামমাত্র মালিক ছিলাম। সুহানা হতচকিত, বাবা কেন জানাননি? অরুণ বলল, এটা তোমার বোঝার সীমার বাইরে ছিল। হৃদয়ের পিতা আমার বন্ধু ছিলেন, আমরা কোম্পানি শুরু করেছিলাম, কিন্তু ঋণের জালে আমি আটকে পড়েছিলাম। হৃদয়ের পিতা সাহায্য করেছিলেন এবং প্রকৃত মালিক হৃদয়। হৃদয় বলল, আমি পর্দার পিছনে থেকে সব কিছু নিয়ন্ত্রণ করেছি, যাতে আঙ্কেলের মর্যাদা অটুট থাকে। সুহানার চোখ জলে ভিজে গেল। যাকে সে লাঞ্ছিত করত, সেই ছিল তার আশ্রয়। হলে করতালির ধ্বনি, কিন্তু সুহানার কানে তার নিজের কটু কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল। প্রত্যেকটা অপমান তাকে ছিন্ন ভিন্ন করছিল। সে চিন্তা করছিল, হৃদয় কেন কখনো ক্রোধ প্রকাশ করেনি? কারণ তার ভালোবাসা ছিল তার ক্রোধের চেয়ে বড়। মিডিয়া হৃদয়ের প্রশংসায় মুখর হয়ে উঠল, কিন্তু সুহানার হৃদয় ডুবে যাচ্ছিল। কাঁপা পায়ে সে উঠল, চোখ থেকে অশ্রু ঝরছিল। হৃদয়ের কাছে গিয়ে তার হাত ধরল। আমাকে ক্ষমা করো হৃদয়, আমি তোমাকে কখনো অনুধাবন করিনি। প্রতিদিন তোমাকে আহত করেছি, তুমি কোনো প্রত্যুত্তর দাওনি। হৃদয় হাস্যমুখে বলল, সম্পর্ক কটু কথায় ভেঙে পড়ে না সুহানা, যখন ক্ষমা করা, ত্যাগ করা হয় তখন ভাঙে। আমি কখনো ত্যাগ করিনি। সুহানা ফুপিয়ে কাঁদতে লাগল। আমি লজ্জিত, আমি তোমাকে গরিব মনে করেছিলাম, কিন্তু আমি গরিব ছিলাম মানসিকতায়। অরুণ সুহানার মাথায় হাত রেখে বলল, বেটি, এখন বুঝেছ যে মর্যাদা কাজকর্ম থেকে আসে, হৃদয়ের মতো পাওয়া ভাগ্যের ব্যাপার। হল আবেগময় হয়ে উঠল। ক্যামেরাগুলো সেই মুহূর্তকে বন্দি করছিল। সুহানা হৃদয়ের পা স্পর্শ করে বলল, আমি তোমাকে স্বামী বলার যোগ্যতা হারিয়েছি, কিন্তু নতুন করে শুরু করতে চাই, ভালোবাসা এবং সম্মান নিয়ে। হৃদয় তাকে তুলে বলল, ঝুঁকে তোমাকে মানায় না, আমি তোমাকে সর্বদা সমান মনে করেছি। তুমি সত্যিটা বুঝেছ, এটাই বিজয়। সুহানা অশ্রুর মাঝে হাসল। তার অহংকার চূর্ণ হয়ে গিয়েছিল, তার হৃদয়ের দরজা খুলে গিয়েছিল।
অরুণ বলল, হৃদয়, তুমি কোম্পানি এবং আমার কন্যা দুটোই সামলে রেখেছ। হৃদয় বলল, এটা আপনার বিশ্বাস এবং আমার পিতার প্রতিশ্রুতির ফল। মিডিয়া এটাকে শিরোনামে পরিণত করল। সাধারণ স্বামী হয়ে উঠলেন ধনকুবের। বাড়ি ফেরার পথে সুহানা নীরব ছিল। হৃদয় বলল, সবকিছু ঠিক হয়ে যাবে। সুহানা তার হাত ধরে বলল, আমি তোমাকে কতটা যন্ত্রণা দিয়েছি। হৃদয় বলল, ওটা অতীত হয়ে গেছে, এখন শুধু ভালোবাসা অবশিষ্ট। বাড়ি পৌঁছে সুহানা একা কাঁদল। তার পুরনো কটকথাগুলো মনে পড়ছিল, যা তাকে লজ্জায় ডুবিয়ে দিচ্ছিল। পরের সকালে হৃদয় চা নিয়ে এলো। সুহানা তাকে আলিঙ্গন করে বলল, আমি পরিবর্তিত হব। দিনগুলো বদলাতে শুরু করল। সুহানা এখন হৃদয়কে সম্মান করত, চাকরদের সাথে ভদ্র আচরণ করত, কিন্তু রাত্রিগুলোতে অপরাধ বোধ তাকে পীড়িত করত। সে হৃদয়কে বলল, তুমি এতটা উত্তম কিভাবে? হৃদয় বলল, ভালোবাসা ধৈর্যের শিক্ষা দেয়। সুহানা এখন হৃদয়ের মূল্যবানতা অনুভব করত, কিন্তু অতীতের ক্ষতগুলো তাকে শান্তি দিত না। এক রাত্রে সে বলল, তোমার হৃদয়ে আমার প্রতি কি কোনো ঘৃণা নেই? হৃদয় তাকে আলিঙ্গন করে বলল, ঘৃণা কোথা থেকে আসবে? আমি তোমাকে সর্বদা ভালোবেসেছি। সুহানা কেঁদে উঠল, আমি তোমাকে এতটা কষ্ট দিয়েছি, তবু? হৃদয় বলল, ভালোবাসা কোনো শর্তের ওপর নির্ভর করে না। সেই রাত্রে সুহানা হৃদয়ের শৈশবের গল্পগুলো শুনল, তার পিতার সংগ্রামের কাহিনী। সে বলল, আমি কতটা স্বার্থপর ছিলাম। সুহানা অরুণের কাছে বলল, বাবা, আমাকে ক্ষমা করো, আমি আপনাকেও যন্ত্রণা দিয়েছি। অরুণ বলল, ভুল তো সকলেই করে, সংশোধন করাটাই গুরুত্বপূর্ণ। সুহানা দাতব্য কাজে যুক্ত হল, দরিদ্রদের সহায়তা করত। হৃদয় তা দেখে আনন্দিত হতো। এক সন্ধ্যায় সমুদ্রতীরে ঘুরতে ঘুরতে সুহানা বলল, তোমার নীরবতা আমাকে ভেঙে দিয়েছে। হৃদয় বলল, নীরবতা হল শক্তি। সুহানা তার হাত ধরে বলল, এখন আমি তোমার শক্তি হয়ে উঠব। কোম্পানিতে হৃদয় এখন খোলামেলাভাবে কাজ করত। সুহানা তার সাথে মিটিংগুলোতে যেত। একদিন একটা বড় চুক্তি জিতল। সুহানা করতালি দিয়ে বলল, আমি গর্বিত। কিন্তু রাত্রে তার পুরনো কটু কথাগুলো স্বপ্নে এসে তাকে জাগিয়ে তুলত। সে কাঁদতে লাগল। হৃদয় সান্ত্বনা দিয়ে বলল, অতীত চলে গেছে, আজ নতুন দিন। সুহানা হৃদয়ের জন্য একটা অপ্রত্যাশিত পার্টি আয়োজন করল। সখীদের ডেকে বলল, এ আমার নায়ক। হৃদয় আবেগপ্রবণ হয়ে পড়ল। সুহানার আত্মপ্রত্যয় ফিরে এলো। সে প্রতিদিন হৃদয়কে ধন্যবাদ জানাত। অরুণ আনন্দিত ছিলেন, আমার পরিবার সম্পূর্ণ হল। সময় অতিবাহিত হল। হৃদয় এবং সুহানার সম্পর্ক আরও গভীরতর হল। কোম্পানি নতুন শিখরে পৌঁছাল। সুহানার অনুতাপ কমল না। একদিন হৃদয় অসুস্থ হয়ে পড়ল। সুহানা সারা রাত জেগে তার সেবা করল। আমি কখনো তোমাকে সামলাইনি, এখন করব।
হৃদয় হাস্য করে বলল, তোমার সান্নিধ্যেই আমার ওষুধ। সুস্থ হয়ে সুহানা বলল, তোমার অভাবে আমি অসম্পূর্ণ। হৃদয় তাকে আলিঙ্গন করল। একটা বিপদ এলো, কোম্পানির ওপর ষড়যন্ত্র। হৃদয় কঠোর পরিশ্রম করল, সুহানা পাশে দাঁড়িয়ে রইল। বিজয় লাভ হল। সুহানা বলল, তোমার শক্তির জন্য। হৃদয় বলল, আমাদের যৌথ শক্তির জন্য। সুহানা এখন হৃদয়ের পিতার সমাধিতে ফুল অর্পণ করত। আমি আপনার পুত্রকে যন্ত্রণা দিয়েছি, ক্ষমা করুন। সখীরা সুহানার প্রশংসা করত, তুমি পরিবর্তিত হয়ে গেছ। সুহানা হাস্য করে বলতো, হৃদয়ের কারণে।
হৃদয় হানিমুন ভ্রমণের অপ্রত্যাশিত উপহার দিল। সেখানে সুহানা বলল, এটা নতুন প্রারম্ভ। হৃদয় বলল, আমাদের ভালোবাসা অমর। ফিরে এসে সুহানা গর্ভবতী হল। অরুণ বললেন, এটা আশীর্বাদ। সন্তানের জন্ম হল, নাম রাখা হল হৃদয়ের পিতার নামে। সুহানা বলল, এ আমাদের ভবিষ্যৎ। হৃদয় আবেগপূর্ণ হয়ে বলল, তুমি আমাকে সম্পূর্ণ করেছ। মিডিয়া তাদের কাহিনীকে ভালোবাসার বিজয় বলে অভিহিত করল। সুহানা প্রতি রাত্রে হৃদয়কে বলতো, তুমি আমার সব কিছু। হৃদয় প্রত্যুত্তর দিত, আর তুমি আমার সমগ্র বিশ্ব। জীবন শান্তিময় হল, কিন্তু শিক্ষা ছিল গভীর। সুহানা চিন্তা করত, অহংকার সব কিছু কেড়ে নেয়, ভালোবাসা সব কিছু ফিরিয়ে দেয়।
এই গল্প থেকে যে গভীর শিক্ষাটা নেওয়া যায় তা হল, আসল দাম টাকা পয়সার নয়, বরং মানুষের হৃদয়ের। প্রিয় শ্রোতা, হৃদয় আর সুহানার এই কাহিনী শুধু একটা গল্প নয়, এটা আমাদের সবার জীবনের একটা আয়না।
আমাদের এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমার নাম ও তোমার শহরের নাম অবশ্যই লিখো। আবার মিলব বন্ধুরা, এমনই একটা নতুন এবং সত্যিকারের গল্প নিয়ে।